এভাবেই আমাদের চিত্রটা আঁকতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের এই আয়নিক যৌগগুলো কিভাবে পানিতে দ্রবীভূত হয় এই সমস্যার সমাধান হয়ে গেল। তো আমরা এইভাবে চিত্রটা আঁকবো। এভাবে আমাদের যৌগটা অনেক কিছু দিতে পারে। এখানে যে যৌগটা আমাদের এগুলো দেয়, যে ধরো আমাদের যৌগটা দিয়ে দিচ্ছে যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আমাদের যৌগটা দিল ম্যাগনেসিয়াম ক্লোরাইড। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা রাসায়নিক বন্ধন অধ্যায়টি থেকে যে তোমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক আছে পানিতে দ্রবণীয়তা, তো সেই পানিতে দ্রবণীয়তা সম্পর্কে আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করব। আশা করি তোমরা যদি আমার সঙ্গে 10টা মিনিট থাকো, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম যে তোমাদের এই পানিতে দ্রবণীয়তা কোনো আর সমস্যা থাকবে না। তো তোমরা যারা যারা এই প্রশ্নটিকে ভয় পাও, তো অবশ্যই আমাকে 10টা মিনিট সময় দাও, আমি তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। ও হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা আজকে আমার চ্যানেলটিতে অবশ্যই প্রথমবার এসেছো, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আশা করি আমি তোমাদের ভালো কিছু দিতে পারবো। তো চলো আজকে আমরা শুরু করি। তো আসলে আয়নিক যৌগগুলো কিভাবে পানিতে দ্রবীভূত হয় এইটা নিয়ে একটা প্রশ্ন আমাদের ঘ নাম্বারে দিয়ে থাকে, যে বলবে একটা যৌগ, একটা আয়নিক যৌগ আমাদেরকে দিয়ে দিল, দিয়ে বলবে যে এটা কিভাবে পানিতে, এটা পানিতে দ্রবীভূত হবে কিনা বিশ্লেষণ করো। তো আমরা জানি যে আয়নিক যৌগগুলো কিন্তু পানিতে দ্রবীভূত হয়। তো আমাদেরকে এখানে জানতে হবে আয়নিক যৌগ, আয়নিক যৌগগুলো কি কি? আয়নিক যৌগগুলো অনেক আছে, যেমন সোডিয়াম ক্লোরাইড, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তারপরে মনে করেন যে আরো অনেক কিছু রয়েছে, ক্যালসিয়াম ক্লোরাইড, যেমন এরকম অনেক আয়নিক যৌগ রয়েছে। তো আয়নিক যৌগগুলো কিভাবে পানিতে দ্রবীভূত হয় সেটা আজকে আমরা দেখবো। আর পোলার যৌগগুলো, পোলার যেমন পোলার যৌগ, পোলার যৌগগুলো হচ্ছে একটা পানি একটা পোলার যৌগ, হাইড্রোজেন ফ্লোরাইড একটা পোলার যৌগ, অ্যামোনিয়া একটা পোলার যৌগ, ঠিক আছে? এগুলো হচ্ছে পোলার যৌগ। আমরা জানি যে আয়নিক যৌগগুলো পানিতে দ্রবীভূত হয় এবং সমযোজী যৌগগুলো পানিতে দ্রবীভূত হয় না। কিন্তু এই যে দেখো এগুলা হচ্ছে কিন্তু সমযোজী যৌগ, কারণ প্রথমটা হচ্ছে আমাদের অধাতু, পরেরটা হচ্ছে অধাতু। আমাদের যদি অধাতু আর অধাতু মিলে যে বন্ধনটা গঠিত হয় সেটা হচ্ছে আমাদের সমযোজী বন্ধন। তো এগুলোর মধ্যে সমযোজী বন্ধন থাকা সত্ত্বেও এগুলো পানিতে দ্রবীভূত হয়, কারণ এগুলো হচ্ছে আমাদের পোলার যৌগ। তো এই যে পানি একটা পোলার যৌগ, এই পোলার যৌগে কিভাবে আয়নিক যৌগগুলো দ্রবীভূত হয় সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করি। আয়নিক যৌগগুলা আমরা যদি এই আয়নিক যৌগটাকে, যেমন সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইডটাকে আমরা যদি যখন পানিতে দ্রবীভূত করব, সোডিয়াম ক্লোরাইডকে যখন আমরা পানিতে দ্রবীভূত করব তখন আমাদের দুটো আয়ন সৃষ্টি হবে, একটা হচ্ছে সোডিয়াম ক্যাটায়ন আর আরেকটা সৃষ্টি হবে আমাদের ক্লোরিন অ্যানায়ন, মানে সোডিয়াম ধনাত্মক আর ক্লোরিন ঋণাত্মক। আমরা জানি যে যৌগটির প্রথমটিকে আমরা ধনাত্মক চিহ্ন দিব, দ্বিতীয়টিকে আমরা ঋণাত্মক চিহ্ন দিয়ে এভাবে লিখবো, ঠিক আছে? তো যখন আয়নিক যৌগগুলো পানিতে দ্রবীভূত করা হয় তখন দুটো আয়নে পরিণত হয়, একটা হচ্ছে ধনাত্মক প্রান্ত আর একটা হচ্ছে ঋণাত্মক প্রান্ত। অপর পাশে আমরা যে পানিতে দ্রবীভূত করতেছি এই পানি, এই যে H2O, এই H2O এর গাঠনিক সংকেতটি দেখতে এরকম যে অক্সিজেন, একটা অক্সিজেন আছে, তার সাথে দুইটা হাইড্রোজেন আছে। এই যে আমরা লিখলাম একটা অক্সিজেন আর দুইটা হাইড্রোজেন আছে। তো এখানে এই অক্সিজেন এটা হচ্ছে আংশিক আংশিক ঋণাত্মক প্রান্তে পরিণত হবে। এই জন্য দুইটা হাইড্রোজেন রয়েছে, এই জন্য এর আংশিক তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 2 ডেল মাইনাস, আর অপর পাশে হচ্ছে ডেল প্লাস, এ হচ্ছে ডেল প্লাস। তো আমরা পানির গাঠনিক সংকেতটা এরকম দেখতে, এটা মনে রাখবো যে পানির গাঠনিক সংকেত এরকম, অক্সিজেনের সাথে আমরা 2 ডেল মাইনাস দিব আর হাইড্রোজেনের সঙ্গে আমরা ডেল প্লাস ডেল প্লাস দিব। এটা হচ্ছে পানির অণু, ঠিক আছে? কিসের অণু? এটা হচ্ছে পানির অণু। তো পানির অণুটা দেখতে হচ্ছে এরকম। আর আমাদের এরকম যৌগ দিবে যে আয়নিক যৌগগুলা, যে কোনো একটা যৌগ দিল, ধরো সোডিয়াম ক্লোরাইড দিল, আমাদের সোডিয়াম ক্লোরাইডটা এই পানিতে কিভাবে দ্রবীভূত হবে। তো এটা কিভাবে দ্রবীভূত হয় আমরা একটা জিনিস মনে রাখবো যে যখন আমরা সোডিয়াম ক্লোরাইডটা পানিতে দ্রবীভূত করব তখন এই যে ধনাত্মক একটা প্রান্ত সৃষ্টি হবে, একটা ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হবে। এই ধনাত্মক প্রান্তটা পানির যে ঋণাত্মক প্রান্ত আছে, এখানে কিন্তু ধনাত্মক প্রান্ত হাইড্রোজেন এবং ঋণাত্মক প্রান্ত অক্সিজেন। তো এই ধনাত্মক প্রান্তটা পানির অক্সিজেনকে আকর্ষণ করবে, মানে এক কথায় এর ধনাত্মক প্রান্ত পানির ঋণাত্মক প্রান্তকে আকর্ষণ করবে এবং এর ঋণাত্মক প্রান্তটা পানির ধনাত্মক প্রান্তটাকে আকর্ষণ করবে। এভাবেই আকর্ষণ করে সোডিয়াম ক্লোরাইডটা পানিতে দ্রবীভূত হবে। তো চলো চিত্রের মাধ্যমে আমরা দেখি, তোমাদের তো চিত্রটাই সমস্যা আমি জানি, তো চিত্রের মাধ্যমে কিভাবে এটা লেখা যায় আমরা চলো দেখি। তো প্রথমে আমি আবার এখানে লিখে রাখলাম যে সোডিয়াম ক্লোরাইডকে যখন আমরা পানিতে দ্রবীভূত করবো তখন সোডিয়াম একটা ধনাত্মক আর একটা হবে ক্লোরিন মাইনাস, ঠিক আছে? তো আমরা প্রথমে এই সোডিয়াম প্লাসটাকে লিখবো এখানে, সোডিয়াম প্লাস, এটাকে গোল করে দিব। দেওয়ার পরে এটা যেহেতু ধনাত্মক প্রান্ত, তার মানে পানির ঋণাত্মক প্রান্তটাকে আকর্ষণ করবে। তাহলে পানির ঋণাত্মক প্রান্তকে অক্সিজেন, তো আমরা সোডিয়ামের কাছাকাছি অক্সিজেনকে দিব। এখানে একটা অক্সিজেন দিলাম, এখানে একটা অক্সিজেন দিলাম, এখানে একটা অক্সিজেন দিলাম, এখানে একটা অক্সিজেন দিলাম, এখানে একটা অক্সিজেন দিলাম। তো এখানে কিন্তু কোনো লিমিট নাই যে কয়টা অক্সিজেন দিব কয়টা কি দিব, ঠিক আছে? তোমরা এটাকে সুন্দর করে দেখাইতে যয়টা অক্সিজেন দরকার হয় তয়টা অক্সিজেন দিবা। তো এই অক্সিজেনটা দেখতে এরকম, মানে চতুর্পাশে আমি পানির গাঠনিক সংকেতটা লিখবো, কিন্তু অক্সিজেনটাকে সোডিয়ামের কাছে রাখবো। তাহলে এখানে একটা পাইলাম, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো এগুলা আমাদের হাইড্রোজেন, এগুলো হচ্ছে হাইড্রোজেন, এটা হচ্ছে হাইড্রোজেন, এটা হচ্ছে হাইড্রোজেন, এটা হচ্ছে হাইড্রোজেন, এটা হলো হাইড্রোজেন, এটা হলো হাইড্রোজেন, এটা হলো হাইড্রোজেন, এটা হচ্ছে হাইড্রোজেন, এটা হলো আমাদের হাইড্রোজেন। তো হাইড্রোজেনটা হচ্ছে ডেল প্লাস, এটা হচ্ছে ডেল প্লাস, এটা del plus, del plus, del plus, এটাও ডেল প্লাস, এটাও ডেল প্লাস, এটাও ডেল প্লাস, এটাও ডেল প্লাস দিয়ে দিলাম। আর অক্সিজেনটা আমাদের কি 2 del minus, 2 del minus, এটা 2 ডেল মাইনাস, এটা হচ্ছে তোমার 2 ডেল মাইনাস, এটা হচ্ছে 2 ডেল মাইনাস, ঠিক আছে? আমরা এইভাবে দিয়ে দিলাম এদিকে। আর অপর পাশে কি করবে, অপর পাশে এই যে ক্লোরিন ঋণাত্মক প্রান্তটা যে আছে, এই ঋণাত্মক প্রান্তটা এখন ধনাত্মক প্রান্তকে আকর্ষণ করবে। আমরা ক্লোরিনকে দিয়ে দিলাম ঋণাত্মক প্রান্তটা এখানে, দেওয়ার পরে কি করব, এই যে ধনাত্মক প্রান্তকে আকর্ষণ করবে, পানির ধনাত্মক প্রান্ত হচ্ছে এটা, তো পানির ধনাত্মক প্রান্ত হচ্ছে হাইড্রোজেন। তখন আমরা কি করবো, এই অক্সিজেনটাকে দূরে লিখবো, হাইড্রোজেনটাকে কাছে লিখবো। তাহলে এই যে আমরা অক্সিজেনটাকে দূরে লিখতেছি, অক্সিজেনটাকে দূরে লেখার ফলে কি হবে, আমরা হাইড্রোজেনটাকে এইভাবে কাছে লিখতে পারবো। এই যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখানে হাইড্রোজেন দিয়ে দিচ্ছি, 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 এখানে হাইড্রোজেন দিলাম, হাইড্রোজেন দিলাম, হাইড্রোজেন দিলাম। এখন আমরা চিহ্ন এখানে 2 ডেল মাইনাস, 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 এখানে ডেল প্লাস, এখানে ডেল প্লাস, এখানে ডেল প্লাস, ডেল প্লাস। তো এভাবেই আমাদের চিত্রটা আঁকতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের এই আয়নিক যৌগগুলো কিভাবে পানিতে দ্রবীভূত হয় এই সমস্যার সমাধান হয়ে গেল। তো আমরা এইভাবে চিত্রটা আঁকবো। এভাবে আমাদের যৌগটা অনেক কিছু দিতে পারে। এখানে যে যৌগটা আমাদের এগুলা দেয়, যে ধরো আমাদের যৌগটা দিয়ে দিছে যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আমাদের যৌগটা দিল ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তো এই ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে আমরা যখন পানিতে দ্রবীভূত করব তখন কি আয়ন তৈরি হবে? একটা হবে ম্যাগনেসিয়াম ধনাত্মক আয়ন, প্রথমটা ধনাত্মক হবে এবং দ্বিতীয়টা হবে ঋণাত্মক আয়ন। তো এখানে যেহেতু ক্লোরিনের সামনে দুইটা পরমাণু আছে, এই জন্য আমরা এটা একটু সমতা করে দিলাম, ঠিক আছে? তো প্রথমটা ধনাত্মক, পরেরটা হচ্ছে ঋণাত্মক। এইভাবে যৌগগুলোকে ভাঙতে হবে। তো এখন এইভাবে যৌগগুলোকে ভাঙার পরে আমরা কি লিখবো? আমরা এখানে লিখবো যে ম্যাগনেসিয়াম, আমরা প্রশ্নটা যখন লিখবো তখন এভাবে লিখতে হবে যে ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে যখন আমরা পানিতে দ্রবীভূত করি তখন দুটি আয়নের সৃষ্টি হয়, একটি হচ্ছে ম্যাগনেসিয়াম ক্যাটায়ন Mg+, অপরটি হচ্ছে ক্যালসিয়াম ক্লোরিন অ্যানায়ন, সেটা হচ্ছে Cl-। তো যখন আমরা পানিতে দ্রবীভূত করবো তখন পানির ঋণাত্মক প্রান্তটা ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ধনাত্মক প্রান্তকে আকর্ষণ করবে এবং পানির ধনাত্মক প্রান্তটা ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ঋণাত্মক প্রান্তটাকে আকর্ষণ করবে। এভাবেই পানিতে ম্যাগনেসিয়াম ক্লোরাইড দ্রবীভূত হবে। তো তখন চিত্রটা আমরা কিভাবে লিখবো? আমাদের কিছু নাড়ানাড়ি করতে হবে না, শুধু এখানে আমাদেরকে দিতে হবে ম্যাগনেসিয়াম Mg plus, আর এইখানে দিতে হবে আমাদের ক্লোরিন মাইনাস, এটা তো দেওয়াই আছে, ঠিক আছে? এখানে আমাদের 2+ হবে, এই জন্য আমরা এখানে 2+ দিব। তো এভাবে চিত্রটা আমাদেরকে অঙ্কন করতে হবে। আশা করি তোমাদের আয়নিক যৌগগুলো কিভাবে পানিতে দ্রবীভূত হয় তোমরা বুঝে গেছো। কয়টা করে হাইড্রোজেন দেবো, কয়টা করে অক্সিজেন দেবো, এটা কোনো সমস্যা নেই, তোমরা যেটা ইচ্ছা সেটা দিতে পারো, কিন্তু তোমাদেরকে দেখতে হবে যে একটু চিত্রটা যেন ভালো দেখা যায়। তো এই হচ্ছে আজকে তোমাদের জন্য ছোট্ট একটি ক্লাস। তো আশা করি তোমরা পানিতে দ্রবণীয়তা শিখে গেছো। যদি না শিখো, যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের কি লেকচার দরকার, তোমাদের কোন টপিকের সমস্যা, কোনটা বুঝতে পারো না, অবশ্যই কমেন্ট করে বলবা। আমি নেক্সট ভিডিওতে তোমাদের সেই ক্লাসটা নিয়ে আলোচনা করবো। তো ধন্যবাদ। তোমরা যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, তো একটা লাইক এমনকি সাবস্ক্রাইব করে দিবা। তো আজকে এই পর্যন্তই।